আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA BSS result 2025 result প্রকাশিত হয়েছে, অর্থাৎ BA BSS পরীক্ষা 2022-এর ফলাফল প্রকাশিত হয়েছে। তো অনেকেই আমরা যারা সেমিস্টার ওয়াইজ পরীক্ষা দিয়েছি অথবা যাদের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল কীভাবে দেখব সেই বিষয়টি অনেকেই জানি না। তো আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে কীভাবে BA BSS result দেখবেন সকল সেমিস্টার এবং যাদের চূড়ান্ত ফলাফল তারা কীভাবে দেখবেন সেই বিষয়টি দেখবেন। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এখানে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA BSS পরীক্ষা 2022-এর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল আগামী অর্থাৎ এখানে 28/4/2025 তারিখ বেলা 2টায় প্রকাশিত হয়েছে এবং বিষয়টি সকলকে জানানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। তো এখন দেখব কিভাবে খুব সহজে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনারা রেজাল্টটি খুব সহজে দেখবেন। তো প্রথমে গুগলে গিয়ে লিখব, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা গুগলের যে কোনো ক্রোম ব্রাউজার অথবা গুগলে গিয়ে লিখব BOU লিখে সার্চ করলে দেখবেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে এখানে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি লেখা এই লেখাটি আসবে। তো আমরা এখন এই লেখাটিতে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার পরে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির এরকম একটি পেজ আসবে। যারা কম্পিউটারে অথবা ল্যাপটপে বা কম্পিউটার ডেস্কটপে দেখবেন তারা এখানে এরকম এই ইন্টারফেসটি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন result, notice, course, regional centres, division. তো এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট। তো এখানে যে result final and year semester, অর্থাৎ রেজাল্ট, সকল রেজাল্ট এখানে দেখতে পারবেন। প্রথম বর্ষ, প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার এবং ফাইনাল রেজাল্ট সহ সকল রেজাল্ট এখানে দেখতে পারবেন। তারপরে এখানে আরেকটি অপশন রয়েছে যারা মোবাইলে দেখবেন। তো মোবাইলে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি অপশন রয়েছে পরীক্ষার ফলাফল, এখানে ক্লিক করলেও আপনি রেজাল্ট দেখতে পারবেন। তো এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসবে, অথবা অর্থাৎ এখানে আপনার যে স্টুডেন্ট আইডি নাম্বারটি রয়েছে কোনো স্পেস ছাড়া এখানে স্টুডেন্ট আইডি নাম্বারটি দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি স্টুডেন্ট আইডি নাম্বার দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটি স্টুডেন্ট আইডি নাম্বার দেওয়ার পরে এখানে রেজাল্ট চলে আসছে। তো এভাবেই আপনারা রেজাল্টটি খুব সহজে দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, তো এখানে আপনারা ডাউনলোডও করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল BA BSS এর রেজাল্ট কীভাবে দেখবেন সেই বিষয়টি। তো আশা করি আপনারা বুঝেছেন। এছাড়াও রেজাল্ট সংক্রান্ত যে কোনো বিষয় জানাতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং রেজাল্ট পরবর্তী করণীয় অর্থাৎ কী কী করতে হবে সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তো আপনারা দেখে নিতে পারবেন কারো কোনো রেজাল্টে যদি সমস্যা হয়ে থাকে। তো ভিউয়ার্স, এইভাবে আপনি যে কোনো প্রোগ্রামের রেজাল্ট দেখতে পারবেন, BA BSS, HSC, SSC সকল প্রোগ্রামের রেজাল্ট এই একই সিস্টেমে দেখতে পারবেন। তো সবার সাফল্য কামনা করছি এবং যারা উত্তীর্ণ হয়েছেন সকলকে অভিনন্দন।